হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অর্ণাস ফ্যামিলিতে তোমাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজকে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে ব্লগটা খুবই স্পেশাল, যাই হোক সরি। আজকে হলো আমার, সবাই জানো আমি যেটা বলি, আমার বরমশাইয়ের জন্মদিন, মানে অর্ণার বাবার জন্মদিন আজকে। আর যাই হোক, চলো আজকে কীভাবে জন্মদিনটা পালন করি। বেশি কিছু অ্যারেঞ্জমেন্ট নেই, ওই টুকটাক নিজের হাতে একটা কেক বানিয়েছিলাম, কালকে ভিডিও করা হয়নি। যাই হোক, তোমাদেরকে কেকটা দেখাবো। আর একটু ওই মানে শ্বশুরবাড়িতে করা হবে, এই বাড়িতে তো মানে মামিরা কেউ বাড়ি নেই, ওরা সবাই পুরী ঘুরতে গেছে, তাই জন্য এই এখন দুপুরবেলা, এখন দুপুর 3টে বাজে। এখন ওই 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 দেখো মাম্মা রেডি হয়ে গেছে, আম্মু রেডি হয়ে গেছে, আমরা এখন যাব ওই বাড়ি। ওই বাড়িতে দিদিভাই এসেছে, মানে আমার বরমশাইয়ের যে দিদি তিনি এসেছে, সে এসেছে। যাই হোক, আমরা এখন যাচ্ছি। দেখো আমরা পুরো রেডি হয়েছি, কেমন লাগছে আমাদেরকে প্লিজ বলো। অন্যা কিছু বলো আজকে তোমার কি অন্যা বলো, আজকে কার হ্যাপি বার্থডে আজকে বলে দাও। বাবার হ্যাপি বার্থডে না? ওইখানে ফোনের দিয়ে তাকিয়ে বলো বাবার হ্যাপি বার্থডে। হ্যাঁ, আজকে বাবার হ্যাপি বার্থডে। ঠিক আছে, টাটা, দেখাচ্ছি, আমরা যাই, চলো। বন্ধুরা, এইসব আটার লেচি করা, এই সরি ময়দার লেচি লুচি বানালো মা। দিদিভাই ছিল, চলে গেল। এই মা করছে এদিকে দেখি, এখন চা বসেছে, চা খাবো সন্ধ্যাবেলা। এই যে সাদা সাদা লুচি, আর এটা কি আছে, এই ডাল আছে, ছোলার ডাল, আর পায়েসটা ঘরে আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই আমাদের ছোট্টখাট্ট অ্যারেঞ্জমেন্ট, এই যে পায়েস আছে, আর আছে কেক যেটা আমি বানিয়েছি। আর মেয়ে এখন ঘুমাচ্ছে, অনেক দুষ্টুমির পরে একটু ঘুমালো। আর এই যে কালকে একটু ছোট্ট করে একটা হাতে বানিয়েছি, কেমন হয়েছে জানি না। এই যে কেকটা, এই যে হ্যাপি brithday to you ball, happy brithday to you বাবা বল, হ্যাপি brithday to you. এই যে কেক কাটছে বাবার মেয়ে, দেখো সবাই কেক কাটছে, আবার বলছে হ্যাপি বার্থডে মাম্মা। হাততালি, ওই আ করে আছে আগের থেকেই। না ফ্যান চালাও, ফ্যান চালাও, আগের থেকে ইয়ে করে আছে। নাও মাম, মুখে খাওয়াই দাও, হাতে দিচ্ছে।
খাই দাও, খাই দাও, খাই দাও একটু।
পিসিকে দাও।
Happy brithday. এবার মাম্মা কাট। ও মাম্মা তো একসাথেই কাটলি না।
না।
কেমন হয়েছে কেক? ভালো হয়েছে
চাবিটা তোমার কোথায় আছে?
না? ওটা আরে উঁচু নিচু হয়ে যাচ্ছে।
চাবিটা কোন জায়গায়?
ওই পিছনে পিছনে
এটাই।
দাও আঁকা কাটো, তোমার খাওয়াই দিই।
এই চাবি নিলাম।
নাও। হ্যাঁ।
হালকা মিষ্টি আছে তো।
এটা সময় নিয়ে আরো ভালো হতো।
হ্যাঁ, আমার তারা নাও।
ও তাড়া করে।
আরে এই ঢুকে গেল।
টাকা হয়েছে।
হ্যালো, ঠিক আছে, বাই বাই।
মাকে দিয়ে আসবো।
চলছে ওয়ার্ডে কাজ হচ্ছে এখন, অন্য ওয়ার্ডে গেছি।
হ্যাঁ, নামা তো মা।
এই মেয়ে।